আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমি এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে খোলার কতটুকু সম্ভাবনা আছে মালয়েশিয়ার Calling Visa. এখন দেখা গেছে গতকাল এটিএন বাংলা নিউজ, সময় নিউজ এবং বাংলাদেশের অনেক চ্যানেলে খবরের নিউজে যেটা দেখতেছি, ভাইরার সিন্ডিকেটাররা, এজেন্সিরা এখন সরাসরি মাঠে নেমে গেছে, আন্দোলন করতেছে। তো দেখা গেছে এগুলো অনেক আগে থেকে করলে ভালো হতো, কারণ এর মধ্যে অনেকে কমেন্টে বলতেছেন যে ভাই আমরা নাকি Malaysia তে চাচ্ছি না যে মালয়েশিয়ার কলিং ভিসাটা খোলো। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনারা আসেন আমাদের কোনো সমস্যা নাই, আমরা এখানে আছি, রিজিকের ব্যবস্থা উপরওয়ালা করে দিবে। আর আপনারা আসবেন এর জন্য তো দেশের সরকারও ওইরকম একটা আইন কানুন করবে অবশ্যই। তো চাই সবাই যাতে ভালো থাকুক, আসার পর যাতে দুর্নীতি না হোক, কারোর সাথে প্রতারণা না হোক, এতগুলো টাকা যাতে কেউ ক্ষতিপূরণে না পড়ুক, এর জন্যই সবসময় ইউটিউবে আসি, এসে আপনাদেরকে মানে যতটুকু পারি আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বোঝানো। তারপর আপনারা কি ভাবেন জানি না, যে ভাবতেছেন আমরা যারা এখানে আছি তারা হয়তো আপনাদের ভালো কিছু চাচ্ছি না। তো ইতিমধ্যে অনেকটা ব্যস্ত থাকি, ও ব্যস্তর মাধ্যমে মানে ব্যস্তর মধ্যে কিন্তু নিউজ পাই, বাট আপনাদের মাঝে আসতে পারি না সময় স্বল্পতার কারণে। এখন আমি আমার আগের জায়গাটাতে নাই, এরকম ফ্রি থাকি না, তারপর ট্রাই করি অনলাইনে অ্যাক্টিভ হওয়ার জন্য। আপনারা কল করলে আমি অবশ্যই অ্যান্সার দিতে প্রস্তুত আছি, বাট যখন কল রিসিভ করতে পারবো না, পরবর্তীতে সময় পেলে অবশ্যই কল রিসিভ করবো। এখন কথা হচ্ছে খোলার কতটুকু সম্ভাবনা, এসব আন্দোলন করলে কি Calling Visa খুলে যাবে? না ভাই, এমনটা না। যখনই এদেশের শ্রম বাজারে চাহিদা হবে অবশ্যই তখনই মালয়েশিয়ার Calling Visa খুলে দিবে এদেশের সরকার। এখন বর্তমানে কর্মীদের চাহিদা আছে বলতে ওইরকম চাহিদা নাই। তো গতকালকে যারা অবৈধ ছিল তাদেরকে দেশে যাওয়ার সুযোগটা বাতিল করছে, ট্রাভেল পাসের মাধ্যমে দেশে যাওয়া যায় ওটা অলরেডি ক্যান্সেল করছে। তার মানে এখন হয়তো আগামীতে দেখা গেছে অনেক ধরাছোঁয়া হতে পারে, সেক্ষেত্রে দেখা গেছে আর অবৈধ লোকদের বলতেছি যারা একটু আসেন, একটু সেফটি, একটু কেয়ারে থাকেন, ওইসব জায়গা থেকে এড়িয়ে থাকেন, বাজার, সুপার শপ, যতটুকু প্রয়োজন আপনার অতটুকু যান, অন্যথায় গিয়ে আপনি বিপদে না পড়ুন। বর্তমানে কিন্তু Malaysia তে পুলিশ কিন্তু অনেক দৌড়পাক করতেছে, কারো যাতে ক্ষতি না হোক, কেউ যাতে বিপদে না পড়ুক, এর জন্যই মিডিয়াতে আসা। অবশ্যই সাপোর্ট করবেন। ইদানিং সাপোর্ট পাচ্ছি না, জানি না কি কারণে। আপনাদের কি ভালো লাগতেছে না আমার কথাগুলো, বা আপনারা কি জানতে চান অবশ্যই বলবেন। আর মালয়েশিয়ার Calling Visa খুলুক, এটা আমি না, Malaysia তে যারা প্রবাসীরা আছে সকলেই চাচ্ছে। আর আরেকটা সরকারের কাছে যেটা আবেদন, বাংলাদেশ সরকারের কাছে, যিনি প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে আছেন, একটু কষ্ট করে এদেশের হাই কমিশনের একটু দিকে নজর দেন। এখানে যারা অবৈধ কর্মী মানে কর্মীরা আছে তাদের কাছ থেকে জানুন যে কেন তারা অবৈধ হলো 2023 সালে আসার পর। আর যাতে কোনো কর্মীর সাথে এমন ঘটনা না ঘটে, Malaysia তে আসার পর অনেক কর্মীরা মানে সুযোগ সুবিধা পাচ্ছে না, এই বিধায় চলে গেছে, এই কারণেই হয়তো অবৈধদের সংখ্যা দিন দিন বেড়ে গেছে। তো এটা যাতে না হয়, আপনারা ওই দিকে একটু ফোকাস করেন বা নজরে রাখেন। সেক্ষেত্রে দেখা গেছে মালয়েশিয়ার শ্রম বাজার বাংলাদেশের জন্য খুবই ভালো হবে, কারণ সবাই এতগুলো টাকা দিয়ে খরচ করে আসে এখানে কিছু ইনকাম করার জন্য। আসার পর দেখা গেছে অনেকেই ফান্দে পড়ে যায়। এরকম যাতে কারোর সাথে না হয়, এর জন্যই বারবার ট্রাই করি আপনাদেরকে বলার। অবশ্যই Malaysia সম্পর্কে আপনাদের কি জানার ইচ্ছা আছে বা যদি কিছু না বুঝে থাকেন আমার কথা অবশ্যই কমেন্টে বলবেন। আর কতটুকু সম্ভাবনা আছে এটা তো আমি বলেই দিলাম। এখন পর্যন্ত আশা করা যায় এই বছরে খুলবে কিনা জানি না, দেখবেন এরকম হবে, আন্দোলন হবে, নিউজ হবে, বাট এই বছরে খুলবে না। এখন হয়তো আমার এই কথাটা শুনে অনেকের কাছে কেমন লাগতে পারে, বাট এটাই বাস্তব। আপনারা দেখবেন আগামীতে আমার কথাগুলা মিল পাবেন বা মিলিয়ে নিয়েন, যদি মিথ্যা হয় অবশ্যই কমেন্টে বললেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।